আসসালামু আলাইকুম। টক ঝাল আর মিষ্টির অসাধারণ স্বাদে একটি আমের আচার আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই আমের আচারটা এতটাই মজা যে আপনারা না খেলে বুঝতে পারবেন না। এই আমের আচারটা বানানোর জন্য আমি আমগুলো গোটা করে কেটে নিয়েছি এবং লবণ হলুদ মাখিয়ে সামান্য এক ঘন্টা রোদে দিলেও পারেন, না দিলেও চলবে। আমি পাঁচফোড়নটা হালকা করে ভেজে নেব। তার জন্য দিয়ে দিলাম একটুখানি পাঁচফোড়ন। পাঁচফোড়ন হালকা তাপে আমি ভেজে নেব। দেখবেন পাঁচফোড়ন যখন ফুটবে কড়াই একেবারে টকবক লাফালাফি শুরু করবে। এখন আমি কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এভাবে লাল করে শুকনো মরিচগুলো ভেজে নেব। দেখবেন একটা ঘ্রাণ বের হচ্ছে। এখন এগুলো নামিয়ে নেব। এই যে আমি শুকনো মরিচ এবং পাঁচফোড়নটা ভেজে আলাদা করে রেখে দিলাম। এখন আমি ওই কড়াইতেই হালকা একটুখানি সরিষার তেল দিলাম। এই সরিষার তেল কিন্তু সামান্য পাঁচফোড়নটা তেলের পর দেওয়ার জন্য, এগুলো গালে যাতে আস্তে আস্তে পড়ে তার জন্য। মুখের ভিতর পাঁচফোড়ন পড়লে আলাদা একটা লোভনীয় স্বাদ লাগে। তেলটা দেখছেন কিভাবে ফুটে উঠল। এখন আমি তেলের ভিতরে আমগুলো দিয়ে দেব। আমগুলো কাঁচা থাকলেও কোনো সমস্যা নাই। আমি তেলের ভিতরে আমগুলো সব দিয়ে দিলাম একটু একটু করে। এর ভিতর দিয়ে দিলাম খেজুরের গুড়। আমার এটা পাটালি ছিল, গুড় থাকলেও চলবে। তবে গুড়ের এই আমের আচারটা এক বছর কেন, দু বছর থাকলেও কিচ্ছু হবে না, কোনো রকম কোনো ছ্যাদলা পড়বে না। আর এই আমটা তেল অল্প লাগে, এজন্য খরচও কম। দিয়ে দিলাম চিনি। গুড়ের পরিমাণ বেশি দিলে চিনি না দিলেও চলবে। আমি এখন এটাকে ভালো করে রান্না করে নেব। দেখছেন এভাবে আম এখন রান্না করতে করতে গুড়টা গলে যেয়ে একেবারে টকবক করে ফুটছে। এভাবে রান্না করতে করতে একসময় গুড়ের পানিটা শুকিয়ে যাবে।
এই যে এখন আমি সেই পাঁচফোড়নটা ভালো করে গুঁড়ো করে নিয়ে আমি সেই আমের ভিতরে দিয়ে দিলাম। এখন আমি যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসে ততক্ষণ আমি হালকা আঁচে রান্না করতে থাকব। খেয়াল রাখবেন তলে যেন আবার পুড়ে না যায়। এই যে একেবারে যখন শুকনা এমন হয়ে যাবে তখন আমি এভাবে বাটিতে নামিয়ে রাখবো। দেখছেন আমি প্লাস্টিকের বাটিতে রাখছি, কোনো সমস্যা নাই।